সংগ্রামী খুলনাবাসী, আসসালামু আলাইকুম। ratdin TV র পক্ষ থেকে আমি saifullah babu আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী খুলনাবাসী, আমরা এখন আছি খুলনার প্রাণকেন্দ্র শিববাড়ি মোড়ে অবস্থান করছি আমরা এখন। ইসরায়েল গণহত্যা চালাচ্ছে ফিলিস্তিনে। ফিলিস্তিনে যে গণহত্যা চালাচ্ছে তার প্রতিবাদে আজকে সারা দেশব্যাপী আজকে বিক্ষোভ সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হচ্ছে। এবং এই বিক্ষোভ সমাবেশে এখন আপনারা দেখতে পাচ্ছেন শিববাড়ি মোড়ে লোকালোকারণ্য। খুলনার আপামর জনতা আজকে এখানে ছুটে এসেছেন খুলনা শিববাড়ি মোড়ে। আমরা যদি আপনাদেরকে দেখাতে চাই, আপনারা দেখুন খুলনা শিববাড়ি মোড়ে এখন বর্তমান অবস্থা দেখতে পারেন আপনারা যে খুলনা শিববাড়ি মোড়ে লোকে লোকারণ্য, খুলনাবাসী আজকে ছুটে এসেছে প্লাকার্ড হাতে এবং ফিলিস্তিনি পতাকা হাতে, বাংলাদেশের জাতীয় পতাকা হাতে, কলেমার পতাকা হাতে আজকে খুলনাবাসী ছুটে এসেছে খুলনা প্রাণকেন্দ্র খুলনা শিববাড়ি মোড়ে। খুলনা শিববাড়ি মোড় থেকে আমি ratdin TV র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ saifullah babu. সংগ্রামী খুলনাবাসী, প্রিয় দেশবাসী, আপনারা দেখছেন খুলনার মানুষ আজ ফুটে উঠেছে, আজ ফুঁসে উঠেছে ইসরায়েলের বর্বরোচিত হামলার প্রতিবাদে। ইসরায়েল যে আপনারা জানেন ইসরায়েল যে বর্বরোচিত হামলা চালাচ্ছে আজকে আপনারা দেখছেন খুলনা শিববাড়ি মোড়ে স্লোগান চলছে, শিববাড়ি মোড়ে বক্তব্য চলছে। এখানে কোনো রাজনৈতিক দলের ব্যানারে নেই, এখানে সব ধরনের মানুষ এই সমাবেশে অংশগ্রহণ করেছে। আজকে সারা বিশ্বে একসাথে গ্লোবাল স্ট্রাইক ফর গাজা শিরোনামে আজকে প্রতিবাদ চলছে সারা বিশ্বব্যাপী। তারই অংশ হিসাবে খুলনা শিববাড়ি মোড়ে আপনারা দেখছেন সকল ধরনের জনতা আজকে, সকল ধরনের মহিলা, পুরুষ, স্কুলের স্টুডেন্ট, শিশু বাচ্চা থেকে শুরু করে সকল দল মত নির্বিশেষে আজকে শিববাড়ি মোড়ে আজকে ছুটে এসেছে খুলনার আপামর জনতা। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যদি দেখে আপনাদেরকে, লোকে লোকারণ্য, যেদিকে তাকাই সেদিকে লোকে লোকারণ্য খুলনা শিববাড়ি মোড়। সবাই ইসরায়েলের যে গণহত্যার বিরুদ্ধে আজকে অবস্থান নিয়েছে, প্রতিবাদ চলছে, প্রতিরোধ চলছে।
আপনারা দেখুন এখন বক্তব্য চলছে খুলনা শিববাড়ি মোড়ে। খুলনা শিববাড়ি মোড় থেকে একটু পরে মিছিল শুরু হবে, গণ মিছিল শুরু হবে ফিলিস্তিনিদের পক্ষে। সেই মিছিল শুরু হবে, সেই মিছিল আমরা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। ইসরায়েল যে বর্বরোচিত গণহত্যা চালাচ্ছে ফিলিস্তিনে, তারই প্রতিবাদে আজকে বিক্ষোভ সমাবেশ ও মিছিল চলছে খুলনা শিববাড়ি মোড়ে। আমরা খুব বড় খুলনা শিববাড়ি মোড় থেকে আমি মোহাম্মদ saifullah babu আপনাদের সাথে আছি। বিভিন্ন প্লাকার্ড হাতে, ব্যানার হাতে এবং কলেমা খচিত পতাকা হাতে এখানে অবস্থান নিয়েছে খুলনার আপামর জনতা। এখানে ছাত্র জনতা, সকল ধরনের রাজনৈতিক নেতৃবৃন্দ সহ সকল ধরনের লোকজন এখানে অবস্থান নিয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনদের পক্ষে এখানে অবস্থান নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন সমাবেশ চলছে। সমাবেশের পরে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। আপনারা দেখছেন বিভিন্ন প্লাকার্ড হাতে দাঁড়িয়ে আছে খুলনার আপামর জনতা। আমরা আপনাদের মনে করে দিতে চাই যে ইসরায়েল, আমেরিকা এরা আজকে ফিলিস্তিনের উপরে যে বর্বরোচিত গণহত্যা চালাচ্ছে তারই প্রতিবাদে সারা দেশে, সারা বিশ্বে আজকে এই প্রতিবাদ বিক্ষোভ সমাবেশ চলছে। তারই অংশ হিসাবে বাংলাদেশে আজকে প্রতিবাদ মিছিল সমাবেশ চলছে। সংগ্রামী খুলনাবাসী, আমরা খুলনা শিববাড়ি মোড় থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একটু পরে মিছিল হবে। এখন বিভিন্ন বক্তব্য চলছে, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ বক্তব্য দিচ্ছে। আপনারা দেখছেন ফিলিস্তিনি পতাকা উঠছে পথ পথ করে, কলেমার পতাকা উঠছে এবং বিভিন্ন প্লাকার্ড হাতে প্রতিবাদ করছে খুলনা আপামর জনতা। একটু পরে মিছিল হবে, আপনারা দেখতে পাচ্ছেন এখনই মিছিল শুরু হবে, মিছিল হবে এখনই। আপনারা দেখতে পাচ্ছেন এখন বর্তমান শিববাড়ি মোড়ের অবস্থা। আপনারা দেখছেন এখনই মিছিল শুরু হবে, ফিলিস্তিনদের পক্ষে স্লোগান হচ্ছে। আমরা শিববাড়ি মোড় থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখনই খুলনা শিববাড়ি মোড় থেকে বিশাল মিছিল শুরু হচ্ছে। মিছিলটি ফেরিঘাট ডাক বাংলার দিকে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মিছিল, লোকে লোকারণ্য। আপনার স্লোগান শুনতে পাচ্ছেন, আপনারা দেখছেন, শুনতে পাচ্ছেন সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ বলে স্লোগান দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক মহিলারা, স্কুলের স্টুডেন্ট, তারাও ওই মিছিলে অংশগ্রহণ করছে। পথ পথ করে, পথ পথ করে ফিলিস্তিনের পতাকা উঠছে।
আমরা ধিক্কার জানাচ্ছি ইসরায়েলকে, আমরা ধিক্কার জানাই আমেরিকাকে, আমরা ধিক্কার জানাচ্ছি আরব বিশ্বকে যারা গণহত্যার বিরুদ্ধে কথা বলছে না। আমরা সবাইকে ধিক্কার জানাচ্ছি। আপনারা স্লোগান শুনতে পাচ্ছেন, মিছিল দেখতে পাচ্ছেন। পণ্য বয়কট করুন, আপনারা ইসরায়েলি পণ্য বয়কট করুন, সাথে সাথে ভারতীয় পণ্য বয়কট করুন, সাথে সাথে ভারতীয় পণ্য বয়কট করুন। কারণ ভারত সরাসরি ইসরায়েলকে সাপোর্ট করছে, সেনাবাহিনী দিয়ে, রসদ দিয়ে তারা ইসরায়েলকে সাপোর্ট করছে। আপনারা ভারতীয় পণ্য বয়কট করুন, ইসরায়েলি পণ্য বয়কট করুন। দেখতে পাচ্ছেন বিশাল মিছিল, বিশাল মিছিল শিববাড়ি মোড় থেকে যাচ্ছে। স্লোগান শুনতে পাচ্ছেন আপনারা, বিশ্বের মুসলিম এক হও, এক হও, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ বলে মিছিল ছুটছে, মিছিল চলছে। খুলনার আপামর ছাত্র জনতা থেকে শুরু করে সকল ধরনের রাজনৈতিক নেতৃবৃন্দ, আপামর জনতা, সাধারণ মানুষ এখানে ছুটে এসেছে। ফিলিস্তিনিদের পক্ষে মিছিলে অংশগ্রহণ করার জন্য আজকে ছুটে এসেছে। মুসলিম বিশ্বকে এক হওয়ার জন্য তারা আমন্ত্রণ জানাচ্ছে। বিশ্বের মুসলিম এক হও, এক হও বলে তারা স্লোগান দিচ্ছে। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ বলে তারা স্লোগান দিচ্ছে। ফিলিস্তিনের পক্ষে স্লোগান চলছে। ইসরায়েলি পণ্য বয়কট করার জন্য আহ্বান জানানো হচ্ছে। আপনারা ইসরায়েলি পণ্য আপনারা বয়কট করুন, সাথে সাথে ভারতীয় পণ্য আপনারা বয়কট করুন।